এখন বর্তমানে যে কাঁচা ধানটা আছে নয়শো থেকে সাড়ে নয়শো, এটা হাজারের উপরে গেলে আমাদের জন্য, কৃষকদের জন্য খুবই ভালো। তাছাড়া এবছর আমাদের বাম্পার ফলন হয়েছে। বাম্পার ফলন হওয়াতে আমাদের হ্যাঁ বিশেষ করে আমাদের যে কাটার ব্যাপারটা, সেটা লেবারে আপনার লেবার সংকটে আছে। আমরা বর্তমানে হারভেস্টার মেশিনে ধান কাটাতেছি, বা ওই মেশিনটা যদি বেশি করে সরকারে আমাদেরকে দেয়, কৃষকদের হাতে দেয়, তাহলে আমাদের জন্য আরেকটু সুবিধা হবে।
শ্রমিকের দাম বেশি, আমরা জমিগুলি কাটতে পারতাছি না, কারণ এই কারণে মেশিনের লেগে আমরা খুব চেষ্টা চেষ্টা করতেছি। সরকার আমাদেরকে মেশিন বাড়ায় দিক, বাড়ায় দিলে যেন আমরা জমিগুলি কাটতে সহজ হইব। আর আকাশের অবস্থা খুব একটা ভয়াবহ, আকাশ সবসময় যেমন এটা একটা ভয় থাকে, কারণ আসলে ফসল একটা, আর কোনো ফসল আমরা নাই, একটা ফসলে আমরা এটার উপর নির্ভরশীল।
আমারে বলতে আল্লাহর মধ্যে এখন দাম আমরা আল্লাহর মধ্যে ভালোই পাইতেছি, আর ফসল আল্লাহর রাখলে ভালো হয়েছে। আমরা এবার মুনির দর খুব বেশি, গরমে মানুষ টিকতে পারে না। মুনির দর বারোশো চোদ্দশো টাকা লুজ হয়ে থাকা কামলার দর। আর ধানের দর আমরা বর্তমান নয়শো টাকা, নয়শো বিশ টাকা, তিরিশ টাকা এমন ধরনের বেচতে পারি। অনপুরা মূল্য আমরা পাইছি না।
আর গরমের তাপ, গরমের কারণে আমরা মাঠে কাজ করতে পারতেছি না, লেবারটাও কাজ করতে পারতেছে না। আর লেবারটা বর্তমান মূল্য এখন তেরোশো থেকে চোদ্দশো টাকা, আমরা খুব কষ্ট হইতেছে, আমরাও দিতে কষ্ট হইতেছে, লেবারটারও খুব কষ্ট হইতেছে। ন্যায্য মূল্য তো আমরা পাই, ন্যায্য মূল্য বারোশো থেকে পনেরোশো থেকে ষোলোশো টাকা মন যদি পাই, তো আমরা এই ন্যায্য মূল্যটা আমরা পাবো।
কেমনে কামলা তো পাওয়া যায় না, এক হাজার টাকা রোজও পাওয়া যায় না, কেন রোদ্রের তাপমাত্রা অনেক বেশি। এই পাঁচশো ছয়শো টাকা কাটা আগে পানি ভাড়া, পানি ভাড়া মনে করেন এখন আটশো টাকা কাটা হয়ে গেছে, তেও পাওয়া যায় না, কামলাও পাওয়া যায় না, পানি ভাড়ার রেটও বেশি, ধানের বাজারও কম, আটশো টাকা কেমনে পুষে।
হারভেস্টার মেশিন আছে, এই মেশিনটা দিয়ে দৈনিক আট একর অথবা দশ একর জমি কাটতে পারে। এতে করে কৃষকরা সুবিধা পাচ্ছে, মানে তাড়াতাড়ি দিতে পারতেছে না। আরও যদি সরকার কিছু আমাদেরকে আরও কিছু মেশিন এলাকা দিত, তাহলে অত বড় জমি হাওয়ার তাড়াতাড়ি কৃষকরা ধান কেটে ফেলতো।
কাজ করতেছে, গরম খুব বেশি, সহ্য করা যায় না। অনেক মানুষ অসুস্থ হইতেছে, জ্বর, ডায়রিয়া এরকম হইতেছে।
টাকাটা বেশি ভালো লাগে।
হ্যাঁ, টাকার ইয়েতে যেমন কাজ আমরা করতেছি।
ময়মনসিংহের অনেক মানুষ কাজ করতো, এই গরমের লেগে এখন আই না, যে কারণে আমরা দেশের যারা আছি আর ওই কাজ করতেছি। খুব গরম, গরমে সহ্য হইতেছে না। এছাড়া আর কি করা, আমরা তো আর করার কিছু না। আল্লাহ যেবেলা হ্যাঁ দিবি তখন লাগবো।
এগারোশো টাকা লুজে আমরা ধান কাটতেছি। এই প্রচণ্ড গরম, ও বহুত গরম বাইরে থেকে আমরা এগারোশো টাকা লুজ দিতেছে। এই লুজটার ফাইলটা আহি আমরা গরিব মানুষ, আমরা এত করার কিছু নাই। আচ্ছা, আল্লাহর রহমতে আমরা এই ধানটা এইভাবে আমরা কাটতাছি।
আমাদের কিশোরগঞ্জ জেলায় এবছর এক লক্ষ সাতষট্টি হাজার একশো পঞ্চাশ হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। তার মাঝে হাওর এলাকায় আবাদ হয়েছে এক লক্ষ চার হাজার হেক্টর জমিতে। আমাদের এবছর কিশোরগঞ্জ জেলা হাইব্রিডের আবাদ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে এবং আজকে পর্যন্ত আমরা আটষট্টি পার্সেন্ট ধান হাওর এলাকায় কর্তন হয়েছে আমরা সরকারের কাছে রিপোর্ট দিয়েছি। আমাদের এখানে আজকে পর্যন্ত পাঁচশো চারটা কম্বাইন্ড হারভেস্টার ধান কাটতেছে। আমরা আশা করতেছি যে মে মাসের চার পাঁচ তারিখের দিকে আমাদের হাওর অঞ্চলের ধান পুরোটাই কর্তন হয়ে যাবে। তো বেশি করে হাইব্রিড আবাদ করার ফলে আমাদের ধানের বাম্পার ফলন হয়েছে। আমরা যদি এই কয়েকদিনের মধ্যে কোনো শিলাবৃষ্টি না হয়, তা আমরা আশা করতেছি আমাদের কিশোরগঞ্জের কৃষক ভাইয়েরা একটা বাম্পার ফলন পাবে এবং আমরা দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এই কিশোরগঞ্জ জেলা ব্যাপক ভূমিকা রাখবে।